আমরা যখন কোনো ইলেকট্রিক লাইট জ্বালি, টেলিফোন তুলে অন্যের সাথে কথা বলি অথবা গ্রামোফোনে গান শুনি কিংবা সিনেমা দেখি, তখন কল্পনাও করতে পারি না এইসব একজন মানুষের আবিষ্কার, আর তিনি হলেন টমাস আলভা এডিসন। এই মহান বিজ্ঞানী ছোটকালে একটা মজার ঘটনা ঘটিয়েছিলেন। মুরগির মতো ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাতে পারেন কিনা সেটা দেখবার জন্য ঘরের এক কোণে ঝুড়িতে ডিম সাজিয়ে ডিমের উপর বসে পড়লেন তা দেওয়ার জন্য। এখন নিশ্চয় বুঝতে পারছেন বিজ্ঞানীদের জীবনেও মজার মজার বোকামির ঘটনা ঘটেছে। হ্যাচিং গডার্ড, যার কল্যাণে পৃথিবীর মানুষ আজ জয় করেছে মহাকাশ, যার তৈরি মহাকাশ যান পাড়ি দিচ্ছে গ্রহ থেকে গ্রহান্তরে। এই মহাকাশের মূল ইঞ্জিন যিনি সর্বপ্রথম তৈরি করেছিলেন তিনি হলেন আমেরিকার রবার্ট হ্যাচিং গডার্ড। মহাকাশযানে চড়ে আকাশে ওড়ার চিন্তা তার মাথায় কিলবিল করত। একদিন তিনি করে বসলেন এক মজার কাণ্ড। বাড়ির পাশেই ছিল মস্ত বড় একটা চেরি গাছ। তিনি তরতর করে উঠে গেলেন চেরি গাছের মগডালে। তারপরে আকাশে অথবা মঙ্গল গ্রহে যাওয়ার কোনো পথ খুঁজে পাওয়া যায় কিনা তা খুঁজতে লাগলেন। তাকে দেখতে লাগলেন আকাশের চতুর্দিকে। এই পাগলামি কাণ্ডটি তিনি করেছিলেন আঠারোশো নিরানব্বই সালের উনিশে অক্টোবর তারিখে। হরগোবিন্দ খোরানা। ডক্টর হরগোবিন্দ খোরানা মানুষের বংশগতির বাহক ডিএনএ এবং আরএনএর কৃত্রিম সংশ্লেষণ পদ্ধতি আবিষ্কার করে মানুষকে বংশগত রোগের হাত থেকে রক্ষা করেছেন। সেই সাথে ডিএনএ এবং আরএনএ পরিবর্তন করে শরীরের কোষের কার্যকলাপ নিয়ন্ত্রণের মাধ্যমে ক্যান্সারের কারণ নির্ণয় এবং নিরাময় পদ্ধতি আবিষ্কার করেছেন। খোরানা যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সেই গ্রামে স্কুল ছিল, কিন্তু স্কুলে কোনো ভবন ছিল না। তিনি ক্লাস করতেন আম গাছের ছায়ায়। এই আম গাছের নিচে বসে পড়াশোনা করেই তিনি হয়েছিলেন জগৎ বিখ্যাত বিজ্ঞানী। নিউটন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী নিউটন সবসময় কোনো না কোনো বৈজ্ঞানিক চিন্তায় ব্যস্ত থাকতেন। তার মাথায় চিন্তা এলে তিনি সবকিছু ভুলে যেতেন। নিউটনের জীবনেও ঘটেছিল এমনি এক মজার ঘটনা। একদিন তিনি তার বান্ধবীর হাত ধরে গল্প করছেন। গল্পে বিভোর হঠাৎ মাথায় এলো সিগারেট খাওয়ার চিন্তা। তিনি বান্ধবীর হাতকে সিগারেট ভেবে আগুন ধরাতে গেলে বান্ধবীটি ভয়ে দৌড়ে পালিয়ে গেল। এরপর নিউটনের আর বিয়েই করা হয়ে ওঠেনি। আর্কিমিডিস। তিন মহাকালের তিন শ্রেষ্ঠ বিজ্ঞানীর প্রথম বিজ্ঞানী হলেন আর্কিমিডিস। সেই প্রাচীনকালে রাজার আদেশে একের পর এক তিনি প্রায় চল্লিশটি যন্ত্র আবিষ্কার করেছিলেন। তার জীবনেও ঘটেছিল এক মজার ঘটনা। রাজার সোনার মুকুটে খাদ আছে কিনা তা যাচাই করার জন্য তিনি ভাবনায় নিমগ্ন ছিলেন। একদিন ভাবতে ভাবতেই তিনি কাপড় চোপড় খুলে একটি চৌবাচ্চায় গোসল করতে নামলেন। দেখলেন খানিকটা পানি উপচে পড়ল। মুহূর্তে তার মাথায় নতুন চিন্তার উন্মেষ হলো। এক লাফে চৌবাচ্চা থেকে উঠে পড়লেন। তিনি ভুলে গেলেন তার শরীরে কোনো পোশাক নেই। সমস্যা সমাধানের আনন্দে নগ্ন অবস্থাতেই ছুটে গেলেন রাজদরবারে। এমনি আরো অনেক মজার মজার কাহিনী নিয়ে পরে আবার উপস্থিত হব তোমাদের সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।